নমস্কার বন্ধুরা, রোজ তো ঘরের ভিতরে ওই একই এনভায়রনমেন্টের মধ্যে আপনার সাথে ভিডিও শেয়ার করি, তাই আজকে ভাবলাম যে আমি নর্মালি আমার বিকেলটা যেই জায়গাতে স্পেন্ড করে থাকি ম্যাক্সিমাম টাইমে রিল্যাক্সেশনের জন্য, সেখানে এসে একটা আলাদা এনভায়রনমেন্টের সাথে আপনার সাথে আজকের ভিডিওর কন্টেন্টটা শেয়ার করা যাক। তো আজকের কারেন্ট মার্কেট কন্ডিশন নিয়ে যদি ডিসকাস করি, সেই পয়েন্টসে যাওয়ার আগে এই যে টোটাল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, রোজ বিকেলে এই লেকটায় আমি আসি আমার একটা রিল্যাক্সেশনের জন্য। আপনারা আশেপাশের ভিউগুলো দেখতে পাবেন আর সেটাকে এনজয় করতে করতেই আজকের কারেন্ট মার্কেট কন্ডিশন নিয়ে ডিসকাস করব এবং এই মার্কেট কন্ডিশনে কেন ভবিষ্যতে ইন্ডিয়া স্টক মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্টের সাইন দেখা যাচ্ছে অথবা এক্সপেকটেশন আমরা রাখতে পারি, বা একদম শর্ট টার্ম ভিউ হিসেবে এই কারেন্ট মার্কেট কন্ডিশনটাকে আমরা কিভাবে প্লে করতে পারি। যদিও আমি শর্ট টার্ম ভিউ সচরাচর দিই না, তো ভাবলাম আজকের এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে কিছু শর্ট ভিডিও মানে কিছু শর্ট টার্ম ভিউ রাখলেও অ্যাকচুয়ালি হয়তো ভুল ডিসিশন হবে না। তো ডোনাল্ড ট্রাম্প যে 25% ট্যারিফ ইন্ডিয়ার উপর ইমপ্লিমেন্ট করেছে, অ্যাকচুয়ালি কিন্তু 25% ট্যারিফ ইমপ্লিমেন্ট হয়নি, 10% ট্যারিফ তো আগেও ছিল আর তার উপরে 15% এক্সট্রা চার্জেস লাগানো হয়েছে। আর যদিও ডোনাল্ড ট্রাম্প কীরকম পাগলা সেটা তো আমরা সবাই জানি, আজকে উনি 25% ট্যারিফ রেখেছে, হয়তো দুদিন পরে আবার এটাকে কাট করে, কারণ উনি ধমকাবে চমকাবে, মেনে নেওয়ালে খুব ভালো হবে ওনার পরে, আর না মেনে নিলে সেটা কিন্তু রিডিউস হয়ে যাবে, এটা আমরা আগেও দেখেছি। আর এ কোয়ার্টারের রেজাল্ট যদি আমি দেখি, তাহলে এই জুন কোয়ার্টারের রেজাল্ট কিন্তু ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি সেন্সেক্স অথবা নিফটিতে সেরকম একটা পজিটিভ ছিল না। আর এখান থেকে বেস এফেক্টের কারণে ভবিষ্যতে নেক্সট যে কোয়ার্টারগুলো আসবে সেই কোয়ার্টারগুলো আমার মনে হয় নেক্সট দুটো কোয়ার্টার একটা বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড মার্কেট দেখাতে পারে বেস এফেক্টের কারণে। কারণ এই যে কোয়ার্টারলি রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, এই কোয়ার্টারলি রেজাল্টে কিন্তু একটু খারাপ এসেছে। আর এখান থেকে ভবিষ্যতে এরপরে ফেস্টিভ সিজন আসতে চলেছে, ফেস্টিভ সিজনের কন্টিনিউয়াসলি ইনক্রিমেন্ট হবে প্রত্যেকটা কোম্পানির রেজাল্টে, যে কারণে আমার মনে হয় এর পরের যে কোয়ার্টারলি রেজাল্টগুলো সেখানে একটা পজিটিভ সেন্টিমেন্টের বেনিফিটের সাথে কোয়ার্টারলি রেজাল্টে একটা ইপিএস গ্রোথের পজিটিভ সাইন মার্কেটে আসতে পারে। তো সেই হিসেবে আমি বলবো মার্কেট অলমোস্ট তার বটমের সাইন দিয়ে দিয়েছে। তো এখান থেকে সঠিক ডিসিশন যদি আপনারা নিতে পারেন, আমার মনে হয় নেক্সট এক বছরে বিশাল বড় প্রফিট না কামাতে পারলেও অ্যাভারেজ 10 থেকে 12% প্রফিট এই বছরে আমরা কামাতে পারবো, যদি এই নেগেটিভ সেন্টিমেন্টটাকে মার্কেট বটম হিসেবে আপনি সঠিকভাবে প্রেডিকশন করতে পারেন। তবে যেহেতু অতীতের লাস্ট 4টে বছর মার্কেট একটা বাম্পার পারফরমেন্স করেছে, একটা ভালো সিএজিআর রিটার্ন জেনারেট করে দিয়েছে, সে কারণে আমার মনে হয় এক্সপেকটেশনটাকে একটু ছোট রাখতে হবে এবং great fundamentally sound company selection করতে হবে। যে কোম্পানিগুলো তাদের ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস করছে বা কোম্পানির সিডাব্লিউআইপি গ্রোথ হচ্ছে, সেই কোম্পানিগুলোর সাথে থাকুন। ডোনাল্ড ট্রাম্পকে তার মতন থাকতে দিন, আমরা আমাদের মতন থাকি। ডেফিনেটলি আমাদের স্টক মার্কেট ভবিষ্যতে একটা ভালো পজিটিভ সেন্টিমেন্টেও যাবে যখন রেজাল্ট দেখানো স্টার্ট হবে। তো আমি বলবো যে এখান থেকে মার্কেট বটম বানিয়ে ফেলেছে, একটু ভিউ সঠিক রাখুন। যখন ইপিএস ধীরে ধীরে গ্রোথ হয়ে যাবে আপনারা পাশের ভিউটাকেও একবার এনজয় করবেন। এই লেকটাতে আমি ঘুরতে আসি মাইন্ড রিল্যাক্স করতে, তো আপনাদের মাইন্ড রিল্যাক্সও হবে, তার সাথে মার্কেট রিলেটেড কিছু পয়েন্টস নিয়েও ডিসকাশন হয়ে যাবে।
তো এটা হচ্ছে একদম শর্ট ভিডিওতে। আশা করছি এই মার্কেট কন্ডিশনে কোনো ধরনের প্যানিক সেলিং করার প্রয়োজনই নেই। অন্ততপক্ষে আজকের যদি আমি এক্সপায়ারিটা দেখি, তো এক্সপায়ারির সাথে সাথে মার্কেট আমাদের আরেকটা সাইনও দিয়েছে। এত বড় নেগেটিভ সেন্টিমেন্টের পরেও মার্কেট একটা ভালো রিকভারি করেছে বটম থেকে, যে কারণে ক্লিয়ার কাট সাইন পাওয়া যাচ্ছে। নেগেটিভ সেন্টিমেন্টে যদি মার্কেট উপরের দিকে রিকভারি করছে, তার মানে এটা আমাদের মার্কেটের জন্য পজিটিভ সাইন প্রোভাইড করছে, অথবা আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট শর্ট টার্মের জন্য নেক্সট 6 মাস অথবা 1 বছর টাইম ফ্রেমে আমার মনে হয় বটম আউট হয়ে গেছে। তো একটু ধৈর্যের সাথে যদি সঠিক কোম্পানিতে প্লে করতে পারেন, ডেফিনেটলি লং রানে ভালো পারফর্ম তো হবেই। তার সাথে নেক্সট 6টা মাস আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। একটু ধৈর্যের পরীক্ষা মার্কেট নেবে, ধৈর্যের পরীক্ষা দিন, ভালো কোম্পানির সাথে থাকুন, ডেফিনেটলি আমরা সকলে একসাথে ভালো পারফরমেন্স করব। আর আপনাদের যা কমেন্টস রয়েছে লাইভ মার্কেট রিলেটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই টোটাল যে সিনারিওটা রয়েছে এটাকে যদি একদম জিরো থেকে শুরু করে কি কি এখানে রয়েছে, এর ভিতরে এই জলটাকে আপনি কিভাবে এনজয় করতে পারেন, ওই পাশে একটা রেলিং রয়েছে যেখান থেকে অ্যাকচুয়ালি লোকেরা ওয়াকিং করে থাকে। মর্নিং ওয়াকেও সকালবেলা 1 ঘন্টার জন্য খোলা থাকে, আবার বিকেলবেলা 1 ঘন্টার জন্য ওপেন হয়। সকালে বেসিক্যালি আমি আসার সময় পাই না, কারণ যেহেতু লেট লাইটে আমাকে শুতে হয়, সে কারণে আমি উঠতে উঠতেই আমার সকাল 10টা 10:30 11টা বেজে যায় ঘুম থেকে। তো আমি বেসিক্যালি বিকেল টাইমটাই এখানে একটু রিল্যাক্স করতে আসি। অ্যাকচুয়ালি আজকে এখানে আসার পেছনে আরও একটা উদ্দেশ্য রয়েছে। সকাল থেকে আমার যে মেম্বার্স অনলি ভিডিও, সেখানে মেম্বারশিপের মেম্বারশিপ জিরো দেখাচ্ছিল। তো এত বছরের হার্ড মানে কষ্ট করে যে জায়গাটা আমি পৌঁছেছি সেটা হঠাৎ করে জিরো। তো অ্যাকচুয়ালি মাইন্ড খুবই মানে জাম হয়ে গেছিলো। তো সেটাকে রিল্যাক্স করার জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি লেকের থেকে, সে কারণেই আসলাম। আর বাড়ির থেকে আসার সময় প্ল্যান করে এসেছিলাম যে এই শর্ট টার্ম মার্কেট ভিউটা আপনাদের সাথে দেবো, তো এখানে শেয়ারও হয়ে গেল। যাওয়ার সময় বাড়ি চলে যাবে একটু পরে, অলরেডি বন্ধ হওয়ার সময় হয়ে এসেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি থেকে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর স্টক মার্কেট জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে এবং লাইফ টাইম যদি আমার সাপোর্ট পেতে চাইছেন, স্টক সিলেকশন কী করে করবেন, মার্কেটের সাইকেল, স্টক স্পেসিফিক সাইকেল সব যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন আমরা ভিউটাকে এইভাবে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে লেফট সাইড দিয়ে কোথা থেকে শুরু হচ্ছে। আমি ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে কিভাবে অ্যাকচুয়ালি এই ভিউটা রয়েছে। তো এই যে এখানে লেকটা রয়েছে, আর এই সাইডে আমি আগে রাইট সাইডে যাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি লেকের এন্ট্রি রয়েছে। যারা হায়দ্রাবাদে থাকেন, অনেকে আমার ফ্রেন্ডস রয়েছেন, তারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা এন্ট্রি রয়েছে। আর এন্ট্রি দিয়ে আমরা এই জায়গায় ঢুকি। অ্যাকচুয়ালি আমি অনেকটাই পেছনে এগিয়ে এসেছি, এই সামনের দিকে ওই সাইডে অ্যাকচুয়ালি মেইন ভিউটা। আমি কোনো একদিন আরও একবার আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। লেকটা অনেকটাই বড়, যেহেতু সেরকম একটা বৃষ্টি এখন এখানে হয়নি, সে কারণে জলটা পুরো ভরেনি। তো আমি একটু নিচে এসেই ভিউটা নিচ্ছি। আর ওই উপরটা থেকে অ্যাকচুয়ালি আমরা হাঁটাহাঁটি করি ওই সাইড দিয়ে। অনেকটাই বড় এরিয়া, পুরোটা রাউন্ড দেওয়া অ্যাকচুয়ালি <laughs> অসম্ভব হয়ে যায়। আমি আধাটা মাঝে মাঝে রাউন্ড দিয়ে থাকি, 35 থেকে 40 মিনিট সময় লাগে। তো আশা করছি আপনাদের ভালোই লাগলো। দেখা হবে নেক্সট ভিডিওতে।